আজকে যে কথাটা আমি আমাকে আমাদের সবাইকে বলতে চাচ্ছি জুলুম যেরকম কবিরা অনেক বড় কবিরা গুনা জুলুম জুলুমের পাশে আরেকটা কবিরা গুণ আছে ওটার কথা আমরা কম আলোচনা করি কম চিন্তা করি ওই কথাটা আজকে আমি বলতে চাচ্ছি এক নম্বর আমাকে আমাদের সবাইকে জুলুম অত্যাচার করা হারাম কঠিন কবিরা গুণা এবং জলমের প্রতিশোধ লেন থেকে প্রতিশোধ আল্লাহ নেন তবে কখনো নগদ কখনো একটি দেরিতে ছাড় দেন আল্লাহর কাজের অনেক হেকমত আছে আলম হুম তুম্লা কালাম আল্লাহ জানেন আল্লাহর হেকমত আমরা জানি না কিন্তু যেটা আমরা জানি আল্লাহ আল্লাহ রসুল আমাদেরকে জানিয়েছেন কিন্তু আমরা উদাসীন হয়ে আছি সেটা হলো যখন আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে তখন আমার কোনো দায়িত্ব আছে কি যদি আমি দেখি কারো উপরে জুলুম হচ্ছে দায়িত্ব হলো আমি জুলুম থেকে তাকে কি করা রক্ষা করা বাঁচানোর চেষ্টা করা আমার ছাদ্য যতটুকু আছে তাকে তার পাশে দাঁড়ানো তাকে বাঁচানোর চেষ্টা করা জুলুম থেকে রক্ষা করার চেষ্টা করা এটাকে বলে নুসরত এটাকে বলে কি নুসরত মজলুব খেয়ে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা নাম হলো নুসরত এটা ফরজ যার যার সাধ্য অনুসারে আর যদি আমি নুসরত করলাম না তারটা তাই সে বোঝে আমি আমার তালে আছি আমি আমার তালে আছি জলেম থেকে জলেমকে জলেমকে করা মজদুমের পাশে দাঁড়ানো মজদুম থেকে জুলুম থেকে বাঁচানোর চেষ্টা করা এই চেষ্টা যদি আমি না করি মজদুমকে জলেমের হাওয়ালা করে দিলাম ছেড়ে দিলাম জলেমের হাতে সে যা ইচ্ছে তা করো এটা একটা পাপ কিনা হ্যাঁ ওই পাপের নাম তো জুলুম আর মজলুমকে জালেমের হাতে ছেড়ে দেওয়া তার সাহায্য করার জন্য এগিয়ে না আসা চেষ্টা না করা এটাকে বলা হয় খিজলান জুলুম তো আরবী শব্দ তো আমি জুলুমের বিপরীতে যে শব্দটা আরবিটা বললাম খিজলান বলেন একটা হলো জুলুম আর একটা কি খিজলান আরবি শব্দ শিখতে হবে তাহলে আমাদের দায়িত্ব দিয়ে না সব আমরা বাংলা শিখে ইংরেজি শিখে আপনাদেরকে সব বলবো আপনারা কিছু আরবি শিখেন খিজলান খিজলান মানে হলো আমি দেখছি আমার এক ভাই অপদস্থ হচ্ছে কিন্তু আমি তার সাহায্যে এগিয়ে আসলাম না যে তার উপর জলুম করছে ওই জলমের হাতে তাকে ছেড়ে দিলাম তারটা সে এই কাজটাকে বলে খেজলাম এটা জুলুমের চোখ বড় গুণ জুলুম যেমন গুনা মজলুমকে জলমের হাতে দেওয়া জুলুম থেকে রক্ষা করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ না করা তার সাথ দিয়ে গিয়ে না আসা এটাও জুলুম এটা আরেক কমিরা গুনাহ এটা আরক কবিরা গুনা আপনার সামনে একজন আরেকজনকে পিটাচ্ছে আপনি দেখছেন না আর হাত ধরনের এর সরন ওরে সরা নেন একে সরিয়ে নেন আপনি তামাশা দেখছেন কার উপরে জুলুম হচ্ছে আর আমি তামাশা দেখছি এটা হারাম কবিরা গুনা তখন ইহুদিরা ঝগড়া করতে ফিলিস্তিনিদের উপর গাদাবাসীর উপর শিশুদের উপর ইত্যুধ করবে মুসলমানদের সপ্তম শত্রু মুশ্রিক এবং লাউদি মুসলমানদের সপ্তম ও শত্রু কে মুশ্রিক এবং কি লাহুদিরা এটা তো পুরোনায় আছে আসাদুন্নাসি আদা লীন আমন লাহুদ

পাশে দাঁড়ানো পাশের আরব দেশগুলো সবাই খামস যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে না ভিতরে ভিতরে কোনো কিছু যে করছে না তা আমরা বলবো না কিন্তু এত বুঝদিন কোনো সাহস নাই হিম্মত নাই হ্যাঁ ইমানি চেতনা নাই না আসে সাহস না আসে ইমানি চেতনা আর সব কিছু আছে দ্বন্দ্বের অভাব নাই শক্তি সামর্থ্যের অভাব নাই কিন্তু ইমানই শক্তি নাই ইমানি চেতনা নাই মনুষ্যত্ব নাই সেজন্য সবাই ওদেরকে ইহুদিদের হাতে ছেড়ে দিয়েছে আমেরিকার হাতে ছেড়ে দিয়েছে এবং আরবরা তাদের চেতনা হারিয়ে ফেলেছে সেজন্য মুসলিম বিশ্বের অন্য লোকেরা আরবের বাহিরের লোকেরা তাদেরও কোনো ফিকির নাই আমরা বেফিকির হয়ে আছি যথাযথ ব্যবস্থা গ্রহণ করছি না জালেমরা যেরকম করে ভূমাগার হচ্ছে তাপি হচ্ছে যার সমর্থে যতটুকু আছে সে যদি ওই ব্যবস্থা গ্রহণ না করে মজলুমদের পাশে দাঁড়ানোর জন্য মজরুমদেরকে জুলুম থেকে রক্ষা করার জন্য তাহলে তারাও বিনাগর হচ্ছে এটাও জুলুমের মতো আরেকটা পাপ জুলুমের সমর্থন মজলুমকে জলমের হাতে ছেড়ে দেওয়া নবী করিম সাল্লিয়াল বলেছেন ما من امرئ يخذل امرأ في في مسلما في موطن ينتقص فيه من عرزه وينتهك فيه من حرمته الا خذله الله في موطن يحب فيه نصرته وما من احد ينصر مسلما في موطن ينتقص فيه من عرزه وينتهك فيه من حرمته الا نصره الله في موطن يحب فيه نصرته কোন ব্যক্তির কোন মুসলিম ব্যক্তির মুসলিম কথাটা মুসলিম পরিবেশে বলেছেন নবী করিম সাল্লাম মুসলিমের কথা বলছেন বিষয়টা বিধানটা কিন্তু শরীয়তের বিধানটা দেখো যে কোনো ব্যক্তি কোন ব্যক্তির ইজ্জতা নষ্ট করা হচ্ছে গিবত করা হচ্ছে তার তার উপর অপবাদ করা হচ্ছে আমি ওখানে আছি আমি জানি আমি দেখছি যে তার গিবত হচ্ছে বা অপবাদ হচ্ছে দুটাই গিবত হোক আর অপবাদ হোক বত গিবত করে কি ফায়দা গিবত করা তো হারাম আর এক জনের গিবত করা হচ্ছে আমি খামোশ মডলি শুনছি আমি প্রতিবাদ করছি না আর যদি অপবাদ লাগানো হচ্ছে একবারে অপবাদ মিথ্যা অপবাদ লাগানো হচ্ছে আমি খামোশ আমি জানি এটা মিথ্যা আমি কোনো প্রতিবাদ করছি না তো তুমি যখন তোমার ভাইয়ের ইজ্জতের উপর হামলা করছে তুমি খামোস কোন কথা বলছো না তো সময় তো আসতে থাকে আরেক এক সময় তোমার ব্যাপারে এমন হবে তুমি চাবে কেউ তোমার পাশে দাঁড়াক তোমার সাহায্য করবে না আল্লাহ সেখানে তোমার নসরত করবেন না যেখানে বলা হচ্ছে মাত্র গিমত একজনের গিমত হচ্ছে একজনের উপর মিথ্যা অপবাদ হচ্ছে আমি কোনো প্রতিবাদ জানাচ্ছি না আমি খামর শুনছি অংশগ্রহণ করছি বা অংশগ্রহণ না করলেও দেখে আছি আমি কোনো প্রতিবাদ করছি না এটা অন্যায় আমি এমন করলে আবার আমারও ধরা আছে থাক অসুস্থ অসুস্থ এরকম ভাবে কারো জানের উপর কারো মালের উপর হামলা হচ্ছে আক্রমণ হচ্ছে আমি তার নসরতে এগিয়ে আসতে পারি কিন্তু আমি ছেড়ে দিলাম জয়রামের হাতে তাকে ছেড়ে দিলাম বলেন যখন তার এরকম নুসরতের দরকার হবে আরেকজন তার সাহায্যে দরকার হবে আল্লাহ তাকে সাহায্য করবেন না আল্লাহ কারো অন্তরেগোতে দেবেন না যে তুমি যাও একটু এগিয়ে যাও সাহায্য করো কারো গেবত হচ্ছে ওই ক্ষেত্রে কারো ডানমালের উপর হামলা হচ্ছে ওই ক্ষেত্রে সাহায্য জন্য যে এগিয়ে আসবে আল্লাহ যখন তার সাহায্যে দের তার সাহায্যের ব্যবস্থা করে ملجد البترياش القرونان. Please. ذاكر ملجد البترياش ما من امرئ يخذل امرأة مسلما في موطن ينتقص فيه من عزه وينتهك فيه من حرمته الا خذله الله في موطن يحب فيه نصرته وما من احد ينصر مسلما সব সময় কোন সময় কোন মজবুমকে জলের হওয়ালা করে দিব না আমার সাধ্য যতটুক আছে আমি পারছি না তুই যে পারবে তাকে বলি তাকে জানিয়ে দি জলমকে মজরুমকে জলমের হাতে ছেড়ে দেওয়া নিজের সাধ্যের ভিতরের তরুণ ব্যবস্থা গ্রহণ না করা প্রত্যেকের সাধ্য কিন্তু আলাদা যার যেমন সাধ্য না পাশেই উর্দু আছে আরব দাজিগুলো আছে তা তারা যদি বলে আমাদের কোনো শব্দ নেই সামর্থ্য নাই গাজার পাশে দাঁড়ানোর তা আপনি কি বলবেন সাধ্য সামর্থ্যের আপেক্ষিক বিষয় কথা সত্য কিন্তু তোমরা যদি বলো তোমাদের সামর্থ্য নেই তাহলে কিভাবে হবে এটা আসল হলো ইমানি চেতনা এবং চেতনা এবং সৎসাহস থাকলে অসাধ্য সাধন সম্ভব হয় আল্লাহ তারা সে তফিক দান করে বাস আজকে এতটুকু কথা সবাই দোয়া করি এখানে যারা দুর্ঘটনায় আহত হয়ে গেলেন নিহত হলেন হাসপাতালে ভর্তি আছেন সবার জন্য সংশ্লিষ্ট সবার জন্য আমরা করব আর গাঁদাবাসীর জন্য পৃথিবীর যে কোনো জায়গায় যারা মুসলিম আছে খালি গাঁদা বলে কথা না কাশ্মীরে মজলুম হয়ে আছে জুলুম চলছে বিশ্বের মুসলিম বিষয় অনেক জায়গায় মুসলমানদের উপরে বিভিন্নভাবে ঝুলুম চলছে দোষ কি দোষ হলো শুধু তারা বলে আল্লাহ আমাদের রব আল্লাহ তাদের দোষ হল এই কালিমা এই তহিদের উচ্চারিত হয় তাদের মুখে তারা জিন্দি চায় ইমানের জিন্দি চায় ওটা হলো তাদের দোষ এই দোষের কারণে কোন কাফের মুশিদ বেদিন তাদেরকে দেখতে পারে না এই কথা ঠিক আমরা কালিমার হক আদায় করি না ইমানের দাবি পূরণ করতে আমাদের মধ্যে অনেক অবহেলা অনেক ত্রুটি কালিমার হক কালিমা বিশ্বাসী কিন্তু কালিমার হক আদায় করে না আমাদের অবহেলা সংশোধন করতে হবে কারণ অনেক আল্লাহর হুকুম ছাড়া তো কিছু হয় না তো এই মুসিবতটা আসছে তো আল্লাহর হুকুমে আল্লাহর কাজের হেকত আল্লাহ জানে এক হেকমত এটাও হতে পারে আমাদেরকে আল্লাহ চান যে আমরা সতর্ক হই শিক্ষা গ্রহণ করি কিন্তু যদি সতর্কতা সতর্ক হওয়ার জায়গায় শিক্ষা গ্রহণের জায়গা আরো উদাসীন হয়ে যায় তো সেটা হবে নিজের উপর আরো বয়স যে মজলুমকে যেরকম জালেমের হাতে ছেড়ে দেওয়া আর নাই নিজেকে নফস এবং শতমের হাতে ছেড়ে দেওয়া শতং যেভাবে পরিচালনা করতে চায় নফস যেভাবে দিকে পরিচালনা করতে চায় পরিচালিত হতে থাকি আমি আমাকে টেনে ধরি না শতানের ধোকা থেকে নফসের অসথা থেকে আমি আমাকে বের করে এনে সঠিক রাস্তা পরিচালনা করার চেষ্টা করি না তা আমি নফসের হাতে মজলুম শয়তানের হাতে মজলুম শয়তান জলেম নফ্স জলেম নিজেকে জলেমের হাতে ছেড়ে দিলাম এটা হলো নিজের উপরে বড় চলুন আপনি আরেকজনের সাহায্যে যেরকম দাঁড়াইতে হবে অন্য মজলুমের পাশে যেরকম দাঁড়াবেন আমি যদি নফস এবং শতানের হাতে মজলুম হই তা আমি তো বুঝলাম এক নম্বর তো আমি আমার সঙ্গে থাকা দরকার আমি আমাকে উদ্ধার করা দরকার শতান শতান মতো শতানের মতো জালিম থেকে নফসর মতো জালিম থেকে আল্লাহ সেই তহিদ আমাদেরকে দান করেন আলহামদুলিল্লাহ